এই শীতের টাটকা পাঁচমিশালি সবজি দিয়ে আজকে দুর্দান্ত টেস্টের একটি তরকারি বানিয়ে দেখাবো। প্রথমে আমার পছন্দ মতো কিছু পাঁচমিশালি সবজি নিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে কয়েকটা বড়িকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর বাকি তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে, কালো জিরা, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচিকে হালকা লালচে করে ভেজে নেব। তারপর এখানে প্রথমে ফুলকপি আর আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর বাকি সবজিগুলো দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর সবশেষে বেগুনগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। তারপর আদা রসুন বাটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সবজিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। তারপরে বড়িগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার তরকারিটা হয়ে গেলে নামানোর আগে অল্প করে একটু চিনি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সব কিছু মিশিয়ে নামিয়ে নিয়েছি। এই শীতের টাটকা পাঁচমিশালি সবজি দিয়ে একবার এভাবে তরকারি বানিয়ে খেলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। খেতে কিন্তু দারুণ হয়েছিল।